সিররি না জেহের কি লিখেছেন, সেহরি নামাজ, জেহেরি নামাজে সূরা ফাতিহা অর্ধেক পড়া অবস্থায় ইমাম রুকুতে চলে যায়, ওই অবস্থায় সিররি মনে হয় বলেছেন। জাহারি সালাতে তো আপনি পারবেন, সিররি যদি হয় অর্থাৎ আসতে পড়ে যেটাতে, সেটাতে হলে যদি অর্ধেক পড়া অবস্থায় চলে যায় ইমাম রুকুতে, করণীয় কি? আপনি চলে যাবেন, আপনিও চলে যাবেন রুকুতে। আপনি কি করবেন? আপনি দাঁড়িয়ে থাকবেন? কারণ যারা এরকম স্পিডে পড়ে তাদের রুকুও মানে মানে সূরা ফাতিহাও যেমন স্পিডে পড়ে, রুকুও স্পিডে হয়, সেজদাও হয়। আপনি যদি বলেন যে আমি সূরা ফাতিহা শেষ করে আমি রুকুতে যাব, তাহলে তো আপনার রুকু সেজদা সবই যাবে, মুহূর্তের মধ্যেই সব কমপ্লিট। আসলে ঘটনা হলো যে এটা এই এটা একটা যে ওই যে আগের প্রশ্ন যেটা করলেন না যে আল্লাহ সর্বত্র বিরাজমান, এটাও একটা আমাদের দেশের কমন সমস্যা ইমামদের, তার মধ্যে এটা একটা সমস্যা, এটা একটা কমন সমস্যা। ফজরের নামাজ দেরিতে পড়া এটা একটা সমস্যা, সূর্যোদয় হয়ে যায় অনেক সময় কোনো কোনো মসজিদে ফজরের নামাজ এতই দেরিতে পড়ে যে সূর্যোদয় হয়ে যায়। আবার এটা একটা সমস্যা স্পিডে পড়া, প্রায় ম্যাক্সিমাম মসজিদ থেকে এই অভিযোগটা আসে যে এত দ্রুত পড়ে। তার মানে কি তাহলে আমরা তো শুনি যে ওনারা বলেন যে মুক্তাদিদের সব দায়িত্ব ইমামকে ওনারা দিয়ে দেন, তাহলে ইমাম আবার কাকে দেয় দায়িত্ব? মানে প্রশ্নটা এখানে, ইমাম তাহলে কাকে দেয়? বাড়ি বাসায় কি কাউকে দিয়ে আসে দায়িত্ব, সূরা ফাতিহা পড়ার দায়িত্ব? মুসল্লিরা না হয় ইমামকে দিল, ইমাম কাকে দায়িত্ব দেয়? যে ইমাম ইমাম উনি পড়েন কখন? কারণ আমাদের অনেক ভাইরা বলেন যে আমরা সর্বোচ্চ স্পিডে পড়ার পর ধরতে অর্ধেক পড়তে পারি না, তাহলে উনার স্পিড কেমন? বিদ্যুতের গতিতে? কিছু কিছু ক্ষেত্রে অসম্ভব মনে হয় এটা। চেষ্টা করতে হবে নসিহত করার জন্য, যদি সুযোগ আসে কাউকে দিয়ে বলে যতটুকু পারবেন চেষ্টা করবেন করার। এটা একটা সমস্যা, বিশেষ করে যদি আপনি একেবারে প্রতিদিনই এমন হয় যে আপনি রুকুতে স্থির হতে পারছেন না, সিজদাতে স্থির হতে পারছেন না, তো সালাত পড়া তো মুশকিল হবে তখন এটা। কিন্তু যদি আপনি ধরুন জানেন না, এমন মসজিদে চলে গেছেন, এমন মসজিদে গেছেন আপনি জানতেন না, যে অবস্থার মধ্যে সম্মুখীন হয়েছেন, আপনি যেটা করবে করে নেবেন, পূর্ণ করতে পারেননি এর দায়ভার ওনার উপর পড়বে, আপনি তাই বলে বসে থাকবেন না।